নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় জগন্নাথ মন্দির সাধারণের জন্য খুলে দেওয়া হবে। আজ নবান্নে মন্দির উদ্বোধনের আয়োজন সংক্রান্ত পর্যালোচনা বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে তিনি জেলাশাসক সহ অন্যান্য বিভিন্ন আধিকারিকদের নির্দেশ দেন উপযুক্ত আয়োজনের।
আমাদের জেলা পরিষদের সভাধিপতিও তাই বলছে, উত্তম করতে পারি তো দেখো বড় মাঠ পাওয়া যায় তাহলে ওখানে কিছু টেন্ট আমরা করতে পারি, কিন্তু তাতে এক কিলোমিটার হয়তো হেঁটে হেঁটে যাতায়াত করতে পারি।
হ্যাঁ, ওটা করা যাবে।
কিছু বয়স্ক লোকেদের জন্য গ্রিন কার্ড রাখা দরকার ওই উনত্রিশ আর তিরিশের জন্য। মন্দির দর্শন করলে করতে হলে তো তিরিশ তারিখের আগে হবে না, যজ্ঞ দিয়ে তো শুরু হবে, আগের দিন যজ্ঞ হবে। মন্দির যারা দর্শন করতে চায় আফটার the inauguration, সেরকম যদি কেউ থাকে, কিছু গ্রিন কার্ড যদি আমরা রাখি। কিন্তু আমি বলেছি মন্দিরের সামনের জায়গাটা পুরো কার্পেটিং করে রাখতে হবে, কারণ ওটা কিন্তু জুতো পরে যাওয়া যাবে না, ওটা কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। আমি নিজেও পায়ে হেঁটে যাব। আরও কিছু জায়গা উত্তম খুঁজে দাও। কন্টাই হবে না, কন্টাই চেয়ারম্যান তো এখানে আছে, কন্টাইটা আর একটু বেশি দূর হয়ে যাবে।
হ্যাঁ, তিরিশ কিলোমিটার দূর।
হ্যাঁ, অত দূর হবে না। দীঘার আশেপাশে এক হতে পারে যদি ট্রান্সপোর্ট ওদের কিছু বাস, প্রাইভেট বাস রেখে দিলে যারা যাতায়াত করবে, কিন্তু কন্টাইয়ের সামনে করতে গেলে তো আবার অনেকে তো আবার চায় না প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে হোক না।
Bureau report, Bangobarta.